যেই নারী গোসল কইরা চুল দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া।
অভদ্র কোনে কার। এখন আর বিয়ে করতে ইচ্ছে করতেছে, বিয়ে করে নিয়েই মারবো। তোরা প্রত্যেকদিন বিয়ে করবো, প্রত্যেকদিন ছাড়িয়ে দেবো, তোরা কুইটে খায় ফেলবো।
সখী গো হয় আমার মন ভালা না।
একের পর এক অপকর্ম করে যাচ্ছে নাসির হোসেন, আর অন্যদিকে বিপদে পড়ে যাচ্ছি আমরা সাংবাদিক সাহেবেরা। কেন ভাই আপনাকে আবার কি হইলো? আপনারা তো ভালোই আছেন। পদ্মা সেতু নির্মাণ শেষ হওয়ার পরেও আপনারা এখনো বেকার হন নাই। আরে আমি বলতে চাইতেছি নাসিরের এসব আকাম কুকাম আমরা বিনোদনের পাতায় প্রকাশ করবো নাকি খেলাধুলার পাতায় প্রকাশ করবো সেটাই তো বুঝতেছি না। আচ্ছা সাংবাদিক ভাই, আপনি আজকে আমাদের সাথেই থাকবেন, নাসিরকে নিয়ে আপনার সাথে আমাদের অনেক কথা আছে। ঠিক আছে থাকমু, তবে অনেক ঘুম পাচ্ছে, কিন্তু ঘুমানো যাবে না, কারণ রাকিবের মতো ঘুম থেকে উঠে যদি দেখি আমার বউ অন্য কারো বউ হইয়া গেছে তাহলে তো কঠিন বিপদ। আচ্ছা সাংবাদিক ভাই, আপনি তো সব সময় আমাদের প্রশ্ন করেন, আজকে আমি আপনাকে প্রশ্ন করবো, আমার প্রশ্নের উত্তরগুলা দিতে হবে। বলেন তো নাসির হোসেনকে? নাসির হোসেন একজন গরিব কৃষক, বর্তমানে তার কোনো জমি নেই। অভাবের তাড়নায় তিনজন বিশিষ্ট মালিকের একটি জমিতে বর্গা চাষ শুরু করছে, কিন্তু তিন মালিকের তাদের সেই জমি নিয়ে ঝামেলা করার কারণে চোদ্দ শিকের ভাত খাওয়ার দ্বার প্রান্তে আসা ছেলেটি নাসির হোসেন। বাহ সাংবাদিক ভাই, অনেক সুন্দর বলছেন। তবে আপনার কাছে আমার আরো একটি প্রশ্ন, নাসির ভাইয়ের বউ তামিমাকে সবাই এখন তামিম বলে ডাকতাছে, এইভাবে চলতে থাকলে তো বিনা অপরাধে ফেসে যাবে বাংলাদেশ জাতীয় দলের ক্রিকেটার তামিম ইকবাল, এটার সমাধান কি? আমরা সাংবাদিকেরা শনিবার তামিমার সমুদ্রে ডুব দিব নতুন কিছু বের করে আনার উদ্দেশ্যে, সেই পর্যন্ত তামিম ভাইকে সহ্য করেই চলতে হবে।
তুই ধৈর্য ধর।
একজন বিবাহিত মহিলাকে বিয়ে করে মহত্বের পরিচয় দিলাম, কিন্তু অন্যদিকে পোলায় পান আমার নিয়ে হাসি ঠাট্টা করতেছে, এটা কিন্তু মোটেও ঠিক না। একজন গরিব রিক্সাওয়ালাও চায় অবিবাহিত মেয়েকে বিয়ে করতে, আর আপনি অন্যের বিবাহিত বউকে বিয়ে করে উল্টাপাল্টা কথা বলতাছেন, আপনার মুখটা তো সেলাই করে দেওয়া দরকার।
চপ কালা সুতা দিয়া তোর ঠোঁট সেলাই কইরা দিমু।
আরে আপনারা বুঝতেছেন না কেন, ভালো ড্রাইভাররা কখনো রাস্তা তৈরি করে গাড়ি চালায় না, অন্যের তৈরি করা রাস্তা দিয়ে গাড়ি চালায়। বিষয়টা তো আপনাদের বুঝতে হবে।
অতিরিক্ত আরেকটা কথা কইবেন, ফুটবলের মতো লাথি মাইরা ভিতরের বেলাডার ফাটায় হালামু।
ওরে বাবা।
সাংবাদিক ভাই কই আপনি এখনো নাসিরকে কিছু বলতাছেন না কেন? নাসিরকে পরে বলবো, তবে যারা ভিডিওটি দেখতাছেন তাদের উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই। আমাদের এই bd voice চ্যানেলটি এক মিলিয়ন সাবস্ক্রাইবার হতে অল্প কিছু সাবস্ক্রাইবার বাকি, তাই যারা ভিডিওটি দেখতেছেন দয়া করে একটা করে সাবস্ক্রাইব করে আমাদের ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন।
Okay okay,
thanks.
আচ্ছা নাসির ভাই, আপনি আমাদের সত্যি করে বলেন তো, দুনিয়ায় এত মেয়ে থাকতে আপনি ওই বারো বাতারিটাকে কেন বিয়ে করলেন? সত্যি কথা বলতে জমি পুরাতন হলে জমির মাটি নরম থাকে, বর্গা চাষিদের খুব একটা পরিশ্রম করতে হয় না, জমিতে পর্যাপ্ত পানি থাকায় কাদায় পরিপূর্ণ থাকে, তাতে লাঙ্গল চালাতে বর্গা চাষিদের খুব একটা কষ্ট হয় না। এইসব দিক বিবেচনা করে এই কামটা আমি করছি।
এ বাটা, তুই ভালো হবি কবে?
বিয়ের পর নাসিরকে একের পর এক আমি অভিশাপ দিয়েই যাচ্ছি, তাই আজকেও একটা ভিন্ন ধরনের অভিশাপ দিলাম। নাসিরের রুচির উপর ঠাডা পড়বো।
পাপন কাকু অভিশাপ না দিয়ে ভালো কিছু বলেন, যাতে করে নাসির ভালো পথে ফিরে আসতে পারে।
আমার গলা ফাটা দমকই যেহেতু আরে ভালো পথে ফিরিয়ে আনতে পারে নাই, তাই আর ও কখনোই ভালো হবে না। তাই ভাবতেছি সামনের কোরবানিতে ওরে কোরবানির পশু হিসাবে চালাইয়া দিমু।
আপনাদের সবার জন্য উপকারী একটা বুদ্ধি নিয়ে আমি হাজির হইয়া গেছি। আপনারা যারা বিবাহিত সবাই বউয়ের ছবি ফেসবুকে শেয়ার করেন, তাহলে বউ আগে কোন আকাম কুকাম করে থাকলে অটোমেটিকলি বেরিয়ে আসবে। ভাই খুব সুন্দর একটা বুদ্ধি দিছেন, দাঁড়ান বউয়ের ছবিটা আগে ফেসবুকে শেয়ার করে আসি।
যা যা যা।
আরে আমি তো কোনো বিয়েই করি নাই, ভুলাই গেছিলাম।
তোরে পয়দা করছে কেডা তুই?
সবাই আমারে বলবো যে আমার মনের দুঃখ কষ্ট কেউ বোঝে না। সারাটা জীবন বদলি খেলোয়াড় হিসাবে পার করতে হলো আমাকে, হোক সেটা মাঠে অথবা খাটে।
আরে নাসির, তোর বউয়ের খোঁজ খবর ভালোভাবে নি, আমি শিওর তোর অবস্থান আরো অনেক নিচে।
আরে পাপন কাকু, আপনি জানেন না আমার বউ এখনো ভার্জিন। আপনারা অযথাই তাকে ভুল বুঝতাছেন। আপনাদের এই ভুল ভাঙানোর জন্য আমি একটা মিটিং এর আয়োজন করবো। সেই মিটিং অতিথি হিসাবে পাপিয়া, ডক্টর সাবরিনা এবং ওসি প্রদীপকে দাওয়াত দিমু। বরাবরের মতো আজকেও আমি বন্দুকের গুলির মতো কিছু কথা বলতে চাই।
বলেন দি আপনি একটু শুনি কন।
নাসিরের বোঝা দরকার ছিল যে মা তার সন্তানের আপন হইতে পারে না, নিজের সুখের জন্য সন্তানকে ছেড়ে তিন চারটা বিয়ে করে একটা বারো সন্তানের কথা ভাবে না, সেই মেয়ে নাসিরকে কিভাবে সুখে রাখবে?
এটা একটা বিবেচনা কথা বলছো।
আর রাকিব ভাইয়ের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আপনি শুকরিয়া আদায় করেন, একজন বারো বাতারির হাত থেকে রক্ষা পেলেন। এই বারো বাতারিটা সারাটা জীবন আপনার অশান্তির কারণ হয়ে থাকতো, তাই ভালো একজন মেয়েকে বিয়ে করে সুখে শান্তিতে থাকেন।
এই একটা কথা আপনি কইছুন, এই ফয়লা একটা কথা আমার ভালো লাগছে ভাইয়া।
যাই হোক,
তো আজকের মতো এই পর্যন্তই। শেষ পর্যায়ে এসে সবার উদ্দেশ্যে একটা কথাই বলতে চাই, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ওয়ান মিলিয়ন সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিন।
আলাই কাইন্টামি করছে, আমি ওর চাইতে বড় কাইন্টা, ওর কান আমি কামড়া খেয়ে ফেলামু।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো মজার ভিডিওতে। ততক্ষণের জন্য আলবিদা।
যেই নারী গোসল কইরা চুল দিল ঝাড়া, এক জামাই থাকতে তাহার হাজার জামাই খাড়া।
অভদ্র কোনে কার